আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কীভাবে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা বের করতে হয়। একটা ছোট টিপস এবং ট্রিক্সের মাধ্যমে আমরা 1 থেকে 100 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে সেটা সহজেই বের করতে পারি। চলো আমরা তাহলে এটা শিখে নেই। 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা 4টি। এখানে সূত্রটা হচ্ছে 4 4 2 2 3 2 2 3 2 1। আমরা যদি এই নিয়ম, এই কয়েকটি সংখ্যা মুখস্থ রাখতে পারি তাহলে সহজে আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা বের করতে পারবো। 4 4 2 2 3 2 2 3 2 1, অর্থাৎ 4 4 2 2 3 2 2 3 2 1। এটা মুখস্থ করার মাধ্যমে আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা বের করতে পারি। আমরা জানি 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টি। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কয়টি? 25টি। কেউ দেখো, এখন আমরা কাউন্ট করবো, আমরা যে ট্রিক্সটা খাটালাম এই নিয়ম অনুযায়ী 25টা মিলে যায় কিনা। দেখো 4 4 8 10 12 15 16 17 18 19 20 21 22 23 24 আর 25। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টা। আমরা সহজেই এই ট্রিক্স এই খাটানোর মাধ্যমে আমরা সহজেই বের করতে পারি। ধন্যবাদ সবাইকে।